ওরে আজ বালার গন্ধ ও পিয়াজ বালার গন্ধ অয়দি বাস আরে হায়। আহারাজিবা লারোদি স্বর্গে মর্তে হইল উল্লাসে। আরে জয় জয় উলু উলুই মঙ্গল আরে আহার কারো হাতে চাইলন বাতি, কারো হাতে জলে ঘটি হে। ওরে স্বর্গ হইতে আইলো ও পঞ্চ সখী আহারে হায় হো পিয়া।
আর লক্ষ্মী আইলো সর সতী গঙ্গায় আইলো ভাগি রথি হে। ওরে শিব আইলো ডুমু রবা যাইয়া আরে হায়। এই তো দেখতে দেখতে আমার উজানির সমস্ত প্রজাগণ এসেছে, কিন্তু আজকে আমার এই উজানিতে শুভ পরিণয় হবে। তাই তো আজকে আমার সমস্ত উজানি নগরে প্রজাগণ যখন এসেছে, তাই আপনারা শান্ত হয়ে থাকুন। আজকে আমার মেয়ের শুভ বিবাহতে আপনারা সবাই আশীর্বাদ করবেন। চলে এসেছো, এসো এসো এসো
পিয়াই মশাই,
এসো বিআই মশাই, নমস্কার।
আমি ছেলেকে নিয়ে এসে পড়েছি ভাই। তবে আসো, নমস্কার।
বেশ বিআই মশাই, নমস্কার।
লক্ষিন্দর,
বলো পিতা।
তোমার শস্য পিতাকে প্রণাম করো।
বেশ পিতা।
সুখে থাকো পুত্র।
বলি গো বিয়া,
বলো বিআই মশাই।
তাড়াতাড়ি করে বিবাহের আয়োজন করুন ভাই।
হ্যাঁ বিআই মশাই, ঠিক সময় মতো লগ্ন মতো আজকে বিবাহ দিতে হবে, নইলে অমঙ্গল হবে।
বটে, বলো।
শোনো বিআই মশাই, হিন্দু শাস্ত্রের মধ্যে বিয়ের কাজ কিছু বাকি আছে, আর এক দণ্ড মাত্র বাকি আছে। চলো এদিকে বেহুলা সখীগণ বিয়ের কাজ করো, ততক্ষণ আমরাও চলো দুই বোন বয়ে মিশে মিশে বাইরে সভা দর্শন করে আসি।
বেশ, বিয়েটা যেন লগ্ন মতেই হয়।
বেশ বিআই মশাই, এসো।
লেঙ্ঘাপাত্র, তুমি ছেলেকে নিয়ে ছায়ামণ্ডে বসো, আর আমি একটুকু বাইরে সভা দর্শন করে আসি।
যাও সুতো না তাড়াতাড়ি।
চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই। চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই। দেখি বসত ঘরে যাওয়া। চলো যাই, চলো যাই গো।
ওই দিদি কি হল গে?
কি কে জান কি হল গে?
গে মা, এক মুরগি বেরাম ধইছে, মুরগি বেরাম।
ওই কে জানি মুরগি বেড়ামে ধুইছে। ওই আর কেন করতে গে?
আচ্ছা তা করে মুরগি বেরাম ধইছে ভাই। গে মা, ওই দাদি, ওই দাদি, ওই দাদি।
ওই চামড়া জুতা লাগছেন। ওই লোকটা
হাগে মা, পাচি পাচি মায়াটাও। আরে দেখ আর কি হইছে গে? আরে দেখ কি হইছে।
দেখ কি হল,
এক মুরগি বেরাম ধইছে ভাই,
এক মুরগি বেরাম ধুইছে।
এক মুরগি বেরাম ধইছে। এলাই ভালো ছিল, এক বুঝি না খিচি পাবে না নেং পাবে গে।
হাকি মা, ওলা খেচপা টেচপা নি হবে, মোটি না ওষুধ ছে, তরল ওষুধ ছে গে।
হ্যাঁ, ওষুধ, তরল ওষুধ।
হ্যাঁ,
ওটা কেন তরল ওষুধ গে?
খিলাই দিলে যদি ভালো হয়।
আচ্ছা খিলাই দে তো, ভালো ভাগে মা বিয়া খান বার ছিল হবে।
ছেঁচা গে।
খিলাই দে, খিলাই দে।
হাগি মা, ছেঁচা দিবাই হবে খিলাই।
হাগে মা, ওই দাদি,
আই কি রোগী?
আই কেন গে? ওটা তরল ওষুধ
হ্যাঁ গে,
না মুতিয়া দিল গে? মুতিয়া দিল
নিমু তুমি।
নাই মতিস। আই কি গে ভালো হলো?
বাপরে, মই ভেল দূর চলে গেছিল কি?
ভেলদুর কোনা গেল?
অনেক দূর চলে গেছিল, অল্পতে আসিনু।
অনেক দূর।
কেন করে দে
কেন করে আসিল?
কেন করে দে আসনু?
আই কুয়া পারিস কেন করে আসিল? হ্যাঁ, কি দেখেছি? ওলা তরল ওষুধ।
ওই নুনচিয়া নুনচিয়া করছে কে?
হ্যাঁ, ওষুধ খানের নাম তরল ওষুধ।
তরল ওষুধ
হ্যাঁ, ওইটা না ভালো হলো।
ওই ডোকরান ডোকরান ফের গন্ধ আছে কে?
হ্যাঁ, ডোগরান ডোগরান। আই মুইনি সঙ্গে মুলা
তুই আসুন কে?
ডোগরান ডোগরান
ডোকরান ডোকরান গন্ধ আছে না মুচিয়া দিল কে?
না মুতিয়া দিলে গে।
দিছি গে
মনে মতো
ডোকরান ডোকরান গন্ধ আছে।
তোক যদি সাইলেনের জল খান নিয়ে খিলানো হইতে এলা তুই ভাব মরিয়া গেল হই।
ওই সেলেন
আর সেলেনের ওষুধ দিবা চাইলো, শুনতে বের ভালো হলো।
এরকম এরকম ওষুধ খানের গুণ, এরকম ডোকরান ডোকরান গন্ধে।
হ্যাঁ আরে এলাই তো লোকটা ভালো ছিল, এলাই উল্টা পড়লো। তো তোর কি মুরগি বেরামছে নাকি?
মুরগি বেরাম চাই, মুরগি বেরাম।
কি মুরগি বানাবো কি?
এটা কেন উল্টা পড়লো?
আই তোমার কি হবে গে?
আমার দাদি
এটা আমার হবে দাদি।
ওই তানে মোর নাকটা দিলে পাতি
হ্যাঁ তোর নাকটা ফাটিয়ে দিছে।
পাতি দি মুখে গেল অজ্ঞান করে দিলে।
হাতি মা, এ ওই পোকা বুড়িটা বিয়ে কেন এবারে উলা করবা ইচ্ছে কে?
জানি।
ও দাদি কেন করছে?
হেই একলে
ও দাদি,
হেই একলে বাংলা মুখ
ও দাদি কেন করছিস গে?
হেই একলে
ও দাদি, ও দাদি শুন না তো একটা কথা।
হেই একলে আদে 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 টুপিওয়ালা ছোনাটা খালি চোখের ইশারা মারছে মুখে।
আদে টুপিওয়ালা ছোটারো
হ্যাঁ আদে চোখের ইশারা মারছে মুখ।
তোর চোখের ইশারা মারছে।
হ্যাঁ কি?
আগে মা তো ওই নাম্বার নে, মিস কল this.
ও হরে বাপ রে, ওরা চোখের ইশারা রাখলে তুই ওকে ভালোবাসবা যাম।
I কেন গে?
ওই যে কথায় কহে,
হ্যাঁ
কি গে?
কি কহে জানিস?
কি কহে?
ওই যে কথায় কহে, গুচি মাছের নেট পেটি পয়া মাছের ভাজি, আর তুই রে ছন্ডা নত কথাছি মুই এমনি তো রাজি।
হ্যাঁ ভালো তো
বাপরে, মায়ালার বেটি চলা দেবে হাসেছেন বাপরে, তোমাকে ঢঙ্গে দোষে ঢঙ্গে দোষে। ওই যে কথায় কহে, কথায় কহে, ঢেকি কুটা চালু গুনা গোটা গোটা হয়, আর এই গ্রামের ছন্ডা লাগি মোড়ে ভাতার হয়।
আদে উপাকা ছোটানো ডাকাছে।
চাই।
পিরিত
এ ভালোবাসা।
এখান কাক দিব, মুখ দিব? হ্যাঁ মোর পেটর মুই অন্নপ্রাশন করিম। এ বাই বাই টাটা ঝাটা, তোর মুখাত নাগে ঢাকক দেখলে এক খাবল আটা।
ও দাদি আই কি করছে?
আই কি ডকে
ওর মুখানত বলে পাতিয়া দিল।
হাগি মামি বেরকুন বেলকা পাদিনু।
কতকে ওর মুখানত পাতিয়া দিলে?
হ্যাঁ ওই বরযাত্রী আসিয়া না মোর খাকার উঠা আসিয়া গে।
ওরা তো কচুকে।
তোমায় কহত ওই বাই পা দিয়াও ভালো কাম করিয়াও।
হ্যাঁ কেন গে?
ওই যে কথায় কহে, ওই যে কথায় কহে, পাত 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 বড় ঈশ্বর, যাই পায় পাদের গন্ধ তাই পায় আনন্দ।
কি কহে? হ্যাঁ ঈশ্বর। হ্যাঁ আনন্দ পা দিলে আনন্দ পায়।
কি
আচ্ছা কি কথা মুই হিসেবে খতাকাটি হয়ে গেছু।
বাপরে, মুই নি পাদুতে মায়া লাভের উনি দাঁতলা মেলা মেলা হাসে। হ্যাঁ
হ্যাঁ হাসিবে তো না ভালো করছি কে? ওই তা না এটা কি পিনিছি কে?
এটা বের কি পিন্দিয়াও জানিস?
কি
এটা নাকের গোললো।
নাকের গোল্ল?
এখানে কি কয়? এখান কয় চম্মা চম্মা।
চম্মা না চশমা?
হ্যাঁ গে চম্মা চম্মা।
হা গে মা পাচ্ছি ইলা দেবে কোন চুরি পিনিছে ভাই?
এখানে কোন চুরি? এখান কয় পদবালা, এখান কয় গিরিবালা।
পদবালা গিরিবালা। আর এই মাথা দিছি কিসের ডালা?
কিসের ডালা? এখান কয় ফুল গে ফুল।
ফুল? কোন ফুল কয় ওখান?
এখান ফুলের নাম হচ্ছে ডালা ফুল। এখান ফুল মাথা তো নাগা যাবে, চাটি ফের ভাত খোয়া যাবে।
হ্যাঁ গে মা। ও দাদি সময় সংকীর্ণ, সময় নাই, তাড়াতাড়ি বিয়াখান দিবা হবে, লোক ওরা চল যাচ্ছে।
হ্যাঁ ও যখন মোর খাপার উঠাল অরে বাহান করমো।
চল দুয়ার। হ্যাঁ ওর বান খুঁজাম।
চলো তবে চলো।
ও নাচি কো চিকো ভাই মরিয়া না যাই,
এই ডাকে মনে বাসুয়াগে
মোহন বাসুয়া ছিকো চিকো ভাই
মরিয়া না যাই, এই ডাকে মনে বাসুয়াগে মনে বাসুয়ারে মাতা ধান কাওয়ার ভাষা যায়।
মোহন বাসুয়া মোহন বাসুয়া ভাই মরিয়া না যাই, এইটা মোহন বাসুয়া গে। আয় চুপ মারানি ফের কাক কতে গে একে এবার চুপ মারানি করছে ভাই। ঠংখানে দিয়ে বেখানে বাড়ি আসে না দেশেরা বকাছে গে গে মা হামার দেশে যাচ্ছে, নাক মারে ঘুষি ফাটাই দে তে। ও দাদি,
হেই একলে
ও দাদি,
হেই একলে হেই একলে পারলাম মোর।
আদিকে
হেই একলে ঘন ঘন মোর শরীরটা কেন নাড়ছেন গে?
কেন গে?
আমার নাম হলো করুণা, আমাকে তোমরা ধরো না।
বাপ রে এনং ফের
হাইগে মা মোক দেখে এইটা বেরিয়ে মুখ খামচানি লেগে।
মুখে মশলা নিলে
হাইগে মা তোক তুমি কি করি আউ গই? মোক দেখে না মুখ খান মচা নিয়ে আইস। মনে কাছে বুঝি একলা জলি হইছি বুঝি একলা। বিনা আলোয় ভাত খাওয়া যাবে,
আই কি করছে ভালো করে নাচিবা কাছে।
নাচ পাই হবে কি সে?
আরে শোন, চুত মারানি করছে, চুত মারানি।
আই কি রোগে?
ই মা চুত মারানি কহিল তকম ক ক মকত ক ক তকম ক ক মকত ক ক তকম ক ক।
হ্যাঁ হ্যাঁ তক মক ক, হ্যাঁ তক মক, হেগে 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 পোকামারি এক টাকা এক পাঁচতে
ওই ভাই শুন তো রে,
আরে চুত মারানি কছে
তুই বলে হামাক চুত মারানি কইল রে।
কে কইল?
ওই তোমার নাতনি না কইল
তোর নাতি কোনা বড় বদমাস, চুত মারি না কেন?
তা কি কইল?
কইলে না কি তো বালা মুখ কাটু।
মুই তোর নাতি কোনা মুখলা বড় ছাই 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 ছাই।
হ্যাঁ ছাইছাই না
কি কইনো জানিস?
কি কইল?
কইনো মুই দে বেহা বাড়ি কান্তালি করছেন, চুমারিয়া থাকো।
মুখ কাটুগে
বাপরে, বেখানে বাড়ি আসি চুপ মারে থাকবা আসি আমার গান কিতা মার।
চুত মারি না কেন? আরে কি দেবে?
ওনা চিকো চিকো বাই মরিয়া না যাই এইটা কেমন বাসুয়া লাগে, কেমন বাসুয়ার পিঠি খান কাপড় ঝোড়া পিড়া খান।
ওকে মা,
ওই হাগে মা কি হল গে?
ও
ও দাদি, ও দাদি কি হল গে?
ওকে মা, ওকে মাকে,
গে?
ও ওকে মাকে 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 মা, ওকে মা, ও ও ও ও ও ও ওকে মা, ওকে ও ও ওই বরযাত্রী আসিয়া না মোর পেট ধুরা নাকবা আসিয়া গে।
ওই ও দাদি কি হল গে? হুশ করিস গে, দুটা ছোপ আছে তোর পেটটা ধুরা দিলে কেন যাবো উপরাতে না উপরাতে আছে উসে উসে কাজে কি গে হাসপাতাল চত তো এম্বুলেন্স হচ্ছে, এম্বুলেন্স
ও ও ওই ভাই, ওই ভাই, মোক হাসপাতাল নিয়ে চলো গে। নাই যাম, নাই যাম অ্যাম্বুলেন্স গাড়ি, ঘন ঘন হবে মন নারী।
তাহলে কে দিন যাবো? তাহলে টোটো চ টোটো,
নাই যাম টোটো, টোটোওয়ালারা তুলবে মোর ফটো।
তাহলে ভ্যানত চ ভ্যানত,
নাই যাম, নাই যাম ওই ভ্যান, নাই যাম ওই ভ্যান, ঘন ঘন পড়বে চেন।
আগে সাইকেল হচ্ছ।
ও মরিমতে মরিম, আয় বাঁচতে পুরের আয় কিবার বাড়ি মরিম, রবি ডাক্তারের বাড়ি মরিম।
কারবার কি রবি ডাক্তার আবারে মরবো, তাহনি যাব।
হ্যাঁ হ্যাঁ, বাপ রে, রবি ডাক্তারের সঙ্গে আমি পড়িস নু ধরা, ওরে বউটো মক পিঠে কানো দিছে পড়া।
হ্যাঁ ওই তাতে তোর এখান দাগ পড়া নিয়া মুখ এখান কিসের দাগ দে?
হ্যাঁ পড়া দিয়া ভাই।
হ্যাঁ যেন যাবো ফ্রিতে করবা কাজে পড়া দিবে। চ চ চ চ চ।
ওই ভাই, ও ওই ভাই, মোক তো বুঝিয়ে না সিজার করবা হবে।
কি গে কি গে? I caesar করবা হবে। চ চ চ চ চ।
হ্যালো।